কয়েক লক্ষ পুলিশের পোস্ট ফাঁকা, 1,15,000 Civic Volunteer রাজ্য চালাচ্ছে। পুলিশের কোথাও কোনো পুলিশের রিক্রুটমেন্ট নেই, ম্যান পাওয়ার নেই, গাড়ি নেই। পুলিশ ব্যস্ত বালি থেকে টাকা তোলার জন্য আর তৃণমূলের হয়ে ভোট করার জন্য। এই লোকসভা নির্বাচনের আগের দিন সব জায়গায় কিভাবে পুলিশরা অত্যাচার করেছে। একজন মহিলা পুলিশ অফিসারকে পাঠিয়েছিল নন্দীগ্রামে, পাপিয়া সুলতানা, আরও তার সঙ্গে এক গাদা মুর্শিদাবাদ থেকে। কি করেছে আমি নিজে দেখেছি। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে 75 জন Bjp র পোলিং এজেন্টকে ডিটেনশনের নাম করে আগের দিন তুলে বসিয়ে রেখেছে। যুব মোর্চার প্রেসিডেন্ট আশীর্বাদকে জেলের ভিতর ঢুকিয়েছে। অতএব এই অবস্থা পশ্চিমবঙ্গের হবে। They are reluctant. এবং এই একটা রাজ্য যেখানে 2021 থেকে অদ্যবধি সিবিআই, এনআইএ এইসব কেস ট্রান্সফার হয়েছে 150-র কাছাকাছি, 150-র কাছাকাছি। সিবিআই, এনআইএ তো হাঁপিয়ে যাচ্ছে। শুধু পোস্টপোল ভায়োলেন্সে সিবিআই রেফার হয়েছে 61। আপনি ভাবতে পারছেন? এখানে তো এইরকম কোনো রাজ্যে পাবেন না। আপনি বড় রাজ্য উত্তরপ্রদেশেও পাবেন না, ছোট ছোট যে স্টেটগুলো আছে নর্থ ইস্টার্নে বলুন বা অন্য জায়গায় বলুন, সেখানেও পাবেন না। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে পাবেন না। একটা রাজ্যে 150-র বেশি মামলা কলকাতা হাইকোর্ট এবং Supreme Court, including Ramnavami incident, including Lakshmi পূজার দিন মমিনপুর ইকবালপুরের ইনসিডেন্ট, সব ট্রান্সফার করে দিচ্ছে সিবিআই, এনআইএ। শুধু এখানে নয়, দুটো একটা জাজকে টার্গেট করেছিলেন, জাস্টিস মান্থাকে টার্গেট করেছিলেন, তখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে টার্গেট করেছিলেন, জাস্টিস অমৃতা সিনহাকে টার্গেট করেছিলেন, জাস্টিস কৌশিক চন্দ্রকে টার্গেট করেছিলেন। তারপরে সুপ্রিম কোর্টেও গিয়ে তো সব হেরে এসেছেন। আমার করা মামলা তো সুপ্রিম কোর্টে আপনারা হেরেছেন রামনবমীর কেসে, ডালখোলা, শিবপুর এবং রিষড়া। 85টা গুন্ডা জেলের ভিতরে আছে, আর বাকিগুলো যারা বেল পেয়েছে তারা জেলার বাইরে আছে, কন্ডিশনাল বেল।